বিরতির পর স্বাগত। ঘরের মাঠে এবার হাতছাড়া হলো ত্রিপুরার ট্রফি, অর্থাৎ পাঁচ উইকেটে জয় তুলে নিল রেলওয়ে দল। পরাজয় দিয়ে রঞ্জির মরশুম শেষ করলো ঋদ্ধিমানরা। মূলত ঘরের মাঠে যে রঞ্জি ম্যাচ হচ্ছিল সেখানে এবার জয় হাতছাড়া করলো রাজ্য ত্রিপুরা এবং সেখানে ত্রিপুরা দল থেকে জয় ছিনিয়ে নিল রেলওয়ে দল। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একেবারে পরাজয় দিয়ে রঞ্জির মরশুম শেষ করেছে আহ ঋদ্ধিমানরা, কি বলবে?
সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো অঙ্কিতা, আজকের এই ম্যাচটা অর্থাৎ শেষ ম্যাচটা যেটা রেলওয়ের বিরুদ্ধে ঘরে মাঠে রাজ্য দল অংশ নিয়েছিল, তাতে রাজ্য দলের একটা প্রত্যাশা ছিল শেষ ম্যাচে রেলওয়ের বিরুদ্ধে জয়লাভ করে রাজ্য দল একটা সুবিধাজনক অবস্থায় থাকবে। কারণ সেখানে আমরা দেখলাম যে মরশুমের শুরু থেকে ঘরের মাঠে যেভাবে রাজ্য দল জয় দিয়ে আসর শুরু করেছিল, সেখানে প্রত্যাশাটা ছিল যে শেষটা ভালো করবে, অর্থাৎ শেষ ভালো যার সব ভালো, আমরা যেটা প্রবাদে পড়েছি, কিন্তু সেটা কিন্তু করে রাখতে পারলো না বা ধরে রাখতে পারলো না রাজ্য দলের ক্রিকেটাররা বা ঋদ্ধিমান সাহার নেতৃত্বে রাজ্য দল। কারণ যেখানে রাজ্য দল প্রথম ইনিংসে রেলওয়ের বিরুদ্ধে লিড নিল, পঁয়তাল্লিশ রানের লিড নিল, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচ হাতছাড়া করাটা কিন্তু রাজ্য দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে মানে তীরে এসে তুরি ডুবানোর মতো, যেখানে রাজ্য দলের প্রত্যেক বোলাররা এবছর বাকি ছটি ম্যাচে আমরা যেখানে দেখেছি ঘরের মাঠে হোক বা বাইরে বা অন্যান্য স্টেট গুলোতে, যেখানে কিন্তু রাজ্য দলের বোলাররা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। কিন্তু আজ গতকালকের দ্বিতীয় বেলাতে যে পরিস্থিতি দেখা গেল এবং আজ সকালে মাত্র এক ঘন্টাও লাগলো না, সেই সফরকারী দল যেখানে রেলওয়ে এসেছিল সেখানে তাদেরকে কিন্তু একশো আট রান তুলতে এক ঘন্টার বেশি সময় লাগেনি। তাহলে কি করেছে আজকে শেষ দিনে, অর্থাৎ শেষ দিনের শুরুতে রাজ্য দলের পেস বোলাররা? কোথায় মণিশঙ্কর বোরা সিং, যাকে নিয়ে আমরা গর্ব করেছি, কোথায় রানা দত্ত, কোথায় বিক্রম, কোথায় পারভেজ সুলতানরা, সেখানে কিন্তু ধরতে পারেনি। কারণ চার উইকেটে পতন ঘটেছিল দুশো সত্তর রানে, সেখানে রেলওয়ের প্রয়োজন ছিল শেষ দিনে একশো আট রান। এই পরিস্থিতিতে ছয় উইকেট, কোনো উইকেট তারা ফেলতে, একটা উইকেট ফেলেছে এবং সেখানে কিন্তু রেলওয়ে দল কিন্তু তাদের নিজেদের জয় তুলে নিয়ে গেছে। এই জায়গাটায় দাঁড়িয়ে বলতে হবে যে একদম কিন্তু বেপরোয়া ভাবে কিন্তু নিজেদের আত্মবিশ্বাস এবং দুর্দান্ত ভাবে কিন্তু কামব্যাক করেছে রেলওয়ে ব্যাটসম্যানরা। এটা শিখিয়ে দিয়েছে যে কোথা থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় ব্যাটসম্যানদের এবং কিভাবে আত্মবিশ্বাস বাড়াতে হয়। কারণ দিনের শুরুতে আমরা যখন দেখেছিলাম রেলওয়ে তাদের দ্বিতীয় ইনিংস শুরু করেছিল, যে দলটা একশো পাঁচ রানে প্রথম ইনিংসে অল আউট হয়েছে, সেখানে এই দলটা আজ তৃতীয় দিনের শেষে অর্থাৎ দ্বিতীয় ইনিংসে অনেকটাই আত্মবিশ্বাস সাথে এগিয়ে গেছে। অর্থাৎ ত্রিপুরা দ্বিতীয় ইনিংসে যেখানে তিনশো তেত্রিশ রান করেছে, তার থেকেও ধরতে গেলে আরো বেশি রান করার ইয়ে থাকতো, সুযোগ থাকতো যদি রানের প্রয়োজন ছিল। কিন্তু আজকে যেভাবে রঞ্জিতে যেভাবে ঘরের মাঠে এক বেলাও হয়নি, এক ঘন্টার মধ্যে নটা পঁয়তাল্লিশে আটটা পঁয়তাল্লিশে ম্যাচ শুরু হয়েছে, সাড়ে দশটার আগে ম্যাচ শুরু শেষ করে নিল তারা। তো তাতে বোঝা যায় যে দলের অসাধারণ কামব্যাক করেছে এবং সেখানে ব্যাটসম্যানরা যা শিখিয়েছে, রেলওয়ে ব্যাটসম্যানরা শিখিয়েছে রাজ্য দলের ব্যাটসম্যানদের কিভাবে উইকেটে পড়ে থাকতে হয় এবং কিভাবে ম্যাচকে বের করে নিতে হয়, সেটা কিন্তু শিখতে হবে রাজ্য দলের। কারণ রাজ্য দলের প্রতিভাবান ক্রিকেটাররা রয়েছে। আমরা বিগত ম্যাচগুলোতেও দেখেছি এবং এই ম্যাচেও, এই ম্যাচের প্রথম ইনিংস এবং দ্বিতীয় ইনিংসে দেখলাম আমরা মিডল অর্ডার কিন্তু প্রত্যেকবারই কিন্তু ফল্ট হয়েছে। এই মিডল অর্ডার ফল্ট হওয়ার কারণেই কিন্তু রাজ্য দলের কাছে সেই সুযোগটা আমরা দেখতে পারিনি পাইনি এবং যার কারণে কিন্তু রাজ্য দলের এই হতাশাজনক পারফরমেন্স। এবং সেখানে যদি আজকে লিড নিতে লিড নেওয়া ছিল দল এবং আজকে এই ম্যাচ জিতলে তেইশ পয়েন্ট নিয়ে রাজ্য দল কিন্তু এই যে গ্রুপের ই গ্রুপের যে তালিকা তা অনেকটা উপরে উঠে এসতো, কিন্তু আজকে সেখানে রেলওয়ে অনেকটা পিছিয়ে থাকা দল কিন্তু অনেকটাই উপরে উঠে এলো এবং সেখানে কিন্তু এবছর মরশুম শেষ করার সাথে সাথেই সিনিয়র দলকে কিন্তু আগামী দিনের জন্য আরো ভেবেচিন্তে এগুতে হবে এবং সেই ক্ষেত্রে অধিনায়ক সহ অন্যান্য দলগুলোকে দলের খেলোয়াড়দের কিন্তু নতুন করে জায়গা করে দেওয়ার জন্য যে প্রবণতা থাকবে এবং সেখানে কিভাবে মিডল অর্ডারকে শক্ত করা যায়, কিভাবে একটা বড় পার্টনারশিপ তৈরি করা যায়, সেটা কিন্তু তৈরি করতে হবে বা শিখতে হবে, যেটা শিখিয়ে দিয়ে গেল রেলওয়ে।
একদম ধন্যবাদ বিপ্লব দা। পরাজয় দিয়ে রঞ্জি মরশুম শেষ করলো রাজ্য দল। যদিও এতদিন যাবৎ রাজ্য দল ভালো পারফরমেন্স করছিল, কিন্তু শেষের দিকে একেবারে তাক লাগিয়ে দিল রেলওয়ে। একেবারে পাঁচ উইকেট তুলে রেলওয়ে জয় ছিনিয়ে নিল রাজ্য দল থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।